আমাদের ইতিহাস সংস্কৃতির সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত দুর্গাপূজা পূজার বা আগমনে এটা শুধু বিশ্বের সম্প্রদায় নয় বাংলাদেশে বসবাস করা বাংলাভাষী মানুষ প্রত্যেকের জন্যই যেন আনন্দে বার্তা নিয়ে আসত এই ধর্মীয় প্রধান ধর্মীয় উৎসব সনাতন ধর্মীয় মানুষদের হিন্দু মানুষে কিন্তু এটা একটা সাম্প্রদায়িক সীমানার মধ্যে আবদ্ধ থাকে না এটি সীমানা অতিক্রম করে এই ভৌগোলিক সীমানার মধ্যে যারা বসবাস করেন তাদের মধ্যে ছড়িয়ে পড়ে আনন্দের আর যে কোনো উৎসবে বার্তা দেয় ভাতৃত্বের বার্তা দেয় শুভেচ্ছার বার্তা দেয় তাই উৎসবের পরিসর হচ্ছে বিস্তৃত উৎসবের পরিসর কখনোই সংকীর্ণ হতে পারে না আমরা আমাদের এলাকায় গ্রামে বা পাড়ায় এই দুর্গাপূজায় যে মেলা বস্তু পূজাকে কেন্দ্র করে যে সমস্ত ঢোল বাদ্য সবই আমাদের মনকে নাড়া দিত আমাদেরকে বৃহৎ বল এবং বিসর্জনের দিনে বেদনার যে আবহ তৈরি হয় এটা যেন গোটা জাতির উপরেই এই বেদনাবোধ এই শোক বিস্তার লক্ষ্য এইভাবেই তো আমাদের বেড়ে উঠে আমাদের সংস্কৃতির মধ্যে আমাদের ঐতিহ্যের মধ্যে আমাদের মৃত্তিকার ভেতর থেকে এটা সংস্কৃতির অঙ্গ হিসাবে গড়ে উঠেছে এই উৎসবটি দুর্গা পূজার তাই এই এই যে মিলনে ভাতৃত্বে সম্প্রীতি এই বন্ধনকে নানা কারণে নানা রাজনৈতিক কারণে বিভাজন করার চেষ্টা করা হয়েছে এটা রাজনৈতিক স্বার্থে করা হয়েছে ওরা এবং আমরা এই ওরা এবং আমরা করে আমাদের দীর্ঘদিনের যে প্রীতি আমাদের দীর্ঘদিনের যে সম্প্রীতি এবং অনুপ বন্ধনকে ভেঙে ফেলার চেষ্টা করছে যেটা জয়দেব কিছুক্ষণ আগে বলেছে অন্য কোনো কারণ নাই একেবারেই রাজনৈতিক কারণে এই এখানে হিন্দু ধর্মলম্বী যারা মানুষ তারা আমাদের কই আজ কিন্তু সেই পরিস্থিতি নেই আজকে তো প্রত্যেকেই আমরা প্রত্যেকের সাথে কথা বলছি আনন্দে মিলিত মিলিত হচ্ছি উৎসব পার্বণে আমরা অংশগ্রহণ করছি আবার ভোটের কথা বলছে এটা বিস্ময়কর জগন্নাথ হল ছাত্রদলকে ভোট ছাত্রদলকে ভোট দিচ্ছে জগন্নাথ হলের ছাত্ররা ভোট দিচ্ছে ছাত্রদলকে সারা বিশ্ববিদ্যালয়ে বিএনপির ছাত্রদল যেতে ভোট দিয়ে অনেক কথা আছে বিতর্ক কাছে তারপরে নিলাম ভোট পেয়েছে একটা হানি পেয়েছে কয়েকটা পদে পেয়েছে সেটা কাদের হিন্দু সম্প্রদায়ের ছাত্ররা বেশি সেখানে বিভাজন নেই রাজনীতি নেই বলেই আজকে পরস্পরের প্রতি হৃদয়ে যে সম্মিলন হচ্ছে সেই সম্মিলন অসাধারণ অতুলনীয়

তবে বা আমাদের এই ইয়ের মধ্যে এই সমাজের পক্ষের ভেতর থেকে নিজেকে ঢুকিয়ে রেখে নানা করার প্রচেষ্টা চালিয়েছে কিন্তু আমি এই বলবই ক্ষেত্রে সরকার এবং প্রধান রাজনৈতিক দল বিএনপি এবং তার চেয়ারম্যানের একেবারে অত্যন্ত সুনির্দিষ্ট নির্দেশনায় সারা বাংলাদেশে বিএনপি প্রতিটি মানুষ অঙ্গ সংগঠনের ছেলে ছেলেমেয়ে অত্যন্ত সতর্ক দৃষ্টি রেখেছে এই পূজা তারা যেমন অংশ ভাগ করছেন তেমনি যাতে এই পূজা নির্বিঘ্ন হয় কোনো ধরনের নাশকতা কোনো ধরনের এই পূজাকে কেন্দ্র করে কোনো রাজনৈতিক উদ্দেশ্য হাসিল করতে না পারে এবং বাংলাদেশের যে মুখোৎসবী বাংলাদেশের যে মুখমণ্ডল এটাকে করতে না পারে এই কারণে আমরা প্রত্যেকেই সশস্ত্র থাকছি আমরা হিন্দুর মুসলমান প্রত্যেকে একাকার হয়ে আমরা শপথ নিয়েছি যে আমাদের এই ধর্মীয় উৎসবটি হিন্দু ধর্মাবলম্বী মানুষদের এই প্রধান উৎসবটি যেন সহকারে হয় হয় নিরাপদ এবং কোন ধরনের এখানে কোন বিঘ্ন না ঘটে ব্যতয় না ঘটে সেটা আজকে নবমী নবমীর দিন পর্যন্ত আমি যেখানেই গেছি যে পূজা মণ্ডপেই গেছি তারা বলছে যে এবারে যত লোক সমাগম হয়েছে আগের লোক সমাগমের চাইতে অনেক বেশি এই যে আপনার যে পরিবেশ এই পরিবেশ অভূতপূর্ব পরিবেশ আমরা ছোটবেলা থেকে এটাই দেখেছি কিছু বাচ্চাদের সময় এমন অবস্থা তৈরি হলো এমন সাম্প্রদায়িক বিভাজন তৈরি করা হয়েছিল যা আমাদের এই অটুট বন্ধনকে ধ্বংস করে দিয়ে আমাদের দেশের জাতির মুখমন্ডলকে কলঙ্কিত করার প্রচেষ্টা চালানো যাই হোক আমি সবাইকে যারা এই তাদের দল তারা আমাদের নির্দেশনায় তারা কাজ করেছেন নির্দেশনায় এখনো করে যাচ্ছেন এবং অন্যান্য রাজনৈতিক দল এবং সরকারও যথেষ্ট সতর্ক পদক্ষেপ নিয়ে তারা কাজ করছেন আমি আপনাদের সঙ্গে বলতে চাই যে আপনাদের এই উৎসাহ এবং পূজা এটা শেষ না হওয়া পর্যন্ত বিসর্জন না হওয়া পর্যন্ত সবাই একেবারে কঠিন প্রাচীরের মতো কাজ করবে আপনাদেরকে সাথে আমি শুধু এই কথাই বলি দেখুন একাত্তর সালে যে যুদ্ধ হয়েছে হাজার বাহিনীর বিরুদ্ধে এই যুদ্ধ তো হিন্দু মুসলমান একসাথে লড়াই এখানে দুটো সাম্প্রদায়িক বিভাজন আমরা শৈলাচারের বিরুদ্ধে লড়াই আমরা একসাথে করেছি আপনি সেটা নব্বই সাল হোক আর দুই হাজার চব্বিশ সাল আমার সাথে গ্রেপ্তার হয়নি জয়দেব আমার সাথে গ্রেপ্তার হয়নি অমলেন্দু দাস রকু আমার সাথে গ্রেপ্তার হয়নি নিপুণ রায় চৌধুরী গ্রেপ্তার হয়েছে মেয়েদের মেয়েদের কারাগারে আমি লিপুনকে দেখেছি কেমন তার একটা অপারেশন হয়েছে ওই মুহূর্তে তার দুই তিন দিনও হয়নি ওই মুহূর্তে তাকে ধরে নিয়ে এসেছে শেখ হাসিনা গোয়েন্দা পুলিশ কত ছেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের তো আমরা তো একসাথে লড়াই করেছি গণতন্ত্র ফেরানোর জন্য হিন্দু মুসলমান সব একসাথে আমাদের এই অঞ্চল সবার এটা কোনো বিশেষ ব্যক্তি বা দলের নয় এটা যেমন গণতন্ত্রের জন্য যে রাজনৈতিক দলগুলো লড়াই করেছেন তাদেরও যেমন অর্জন গোটা গণতান্ত্রিক সংগ্রামকে যিনি সংগঠিত করেছেন দূরে হলেও আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঠিক তেমনি এখানে হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান তাঁদের কাজ মিলিয়ে আমরা হাসিনাকি পতনের পতন করতে আমরা সক্ষম হয়েছি কেন যেই দেশটা যদি স্বাধীনতার জন্য সবাই একসাথে লড়াই করতে পারে আবার নয়া উপনিবেশ তৈরির জন্য যদি কেউ চেষ্টা চালায় সেটাও তো রুকবে একসাথে হিন্দু মুসলমান সবাই মিলে এই অঙ্গীকার এবং এই আকাঙ্ক্ষা এই সাহস সবাই একসাথে আমরা পোষণ হাসিনা ক্ষমতায় থাকতে চেয়েছেন তিনি তার রাজত্ব কায়েম করা তার ছেলে মেয়ে ভাইনা ভাগ্নি এদেরকে তিনি সম্পদ দেবেন এদেরকে টাকা করার ব্যবস্থা করে দেবেন এদেরকে ধনী করবেন ওটা ছিল শেখ হাসিনার একটা পারিবারিক শাসন পারিবারিক রাজত্ব তৈরি করতে চেয়েছেন কারণ তিনি মনে করতেন যে এই দেশটা তার বাপের এবং তার এটা তাদের ব্যক্তিগত মালিকানা এবং এটা তাদের ব্যক্তিগত জমিদারী এইটা জমিদারী এইটা দেশের জনগণ কখনই সহ্য করতে পারেনি এবং কোনো একটি দেশ চেয়েছে হাসিনাকে টিকিয়ে রেখে আজীবন তারা বাংলাদেশকে তাদের নিয়ন্ত্রণে রাখবে যে দেশের হিন্দু মুসলমান একসাথে স্বাধীনতা আনতে পারে তারা আবার নতুন করে কারো উপনিবেশে পরিণত হবে এটা কি কেউ বিশ্বাস করতে পারে দেশের জনগণ যে যে ধর্মেরই হোক আর যারা মনে করছেন অন্য দেশে তারা আমি মনে করি যে বোকার স্বর্গে বাস করছে এটা সম্ভব নয় কিন্তু আপনাদের সবাইকে মনে রাখি এই প্রচেষ্টা তারা এখনো করার চেষ্টা করছে আজকে সীমান্তে আজকে পাহাড়ে অশান্তি কেন কি এমন ঘটনা হয়েছে এই পূজার সময় সেখানেও তো অনেক হিন্দু সম্প্রদায়ের মানুষ আছে সেখানে হঠাৎ করে অশান্তি তৈরি করা হলো কেন সারা দেশকে ওই দিকে দৃষ্টি নিবদ্ধ করা হলো কেন এই উৎসবের মুহূর্তে এটা পরিকল্পিত বাংলাদেশকে অস্থিতিশীল করার একটা জাতীয় আন্তর্জাতিক চক্রান্ত যারা শেখ হাসিনার পতনকে মেনে নিতে পারেনি তারাই এই চক্রান্ত করে যাচ্ছে যে এই দুর্গাপূজার সময় এমন কিছু ঘটনা ঘটাতে হবে যাতে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট হয় বিদেশে এই কারণেই এই প্রচেষ্টা তারা চালাচ্ছে যাই আমি আজকে আমাকে এখানে বক্তব্য রাখার সুযোগ দিয়েছেন এই আমি এখানকার পূজা উদযাপন কমিটির সকলকে আন্তরিক ধন্যবাদ জানাই যে আপনাদের আজকে আপনারা আমাদেরকে আমন্ত্রণ জানিয়েছেন আমি শুধু একটি প্রত্যাশা করি আপনাদের এই উৎসব অত্যন্ত শান্তিপূর্ণ হোক শান্তিময় হোক প্রত্যেকটি পরিবার যাতে তাদের ছেলে মেয়ে নিয়ে উৎসবের মানে পরিবেশ সেই পরিবেশ তৈরি হোক প্রত্যেকের জীবন সুখী হোক শান্তিময় হোক এই কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি ধন্যবাদ